জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ইউনূসের বিরুদ্ধে সেনাপ্রধানের গোপন ষড়যন্ত্রে দেশে আসছে হাসিনা। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আরও থাকছে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। এদিকে সাত দলের সঙ্গে আগামীকাল বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। জানিয়ে দিব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংঘর্ষ, একের পর এক সামনে আসছে শিক্ষার্থীদের কোপানো ও লাঠিপেটার ভিডিও। সব শেষে জানিয়ে দিব আফগানিস্তানে ভূমিকম্পে প্রাণহানি বেড়ে ছয় শতাধিক, আহত পনেরোশো। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউনূসের বিরুদ্ধে সেনাপ্রধানের গোপন ষড়যন্ত্রে দেশে আসছে হাসিনা। বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড় এনেছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্ভাব্য দেশে ফেরা। কূটনৈতিক ও রাজনৈতিক মহলে জোর গুঞ্জন চলছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসকে কোণঠাসা করতে প্রধান সেনাপ্রধানের গোপন পরিকল্পনার অংশ হিসেবেই হাসিনার প্রত্যাবর্তনের পথ তৈরি হয়েছে। সূত্র জানাচ্ছে, সাম্প্রতিক সময়ে সেনাপ্রধান ও তার ঘনিষ্ঠ মহল একাধিক বৈঠক করেছেন। সেখানে সিদ্ধান্ত হয় ইউনূসের বাড়তি প্রভাব ও ছাত্র সমাজের আস্থাকে প্রতিহত করতে হলে রাজনৈতিক পাল্টা শক্তি প্রয়োজন। আওয়ামী লীগের অবশিষ্ট নেতৃত্বকে সংগঠিত করে হাসিনাকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ সেই পরিকল্পনারই অংশ। গোপন নথি অনুযায়ী হাসিনার দেশে ফেরার জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা চূড়ান্ত করা হয়েছে। তাকে প্রথমে গোপালগঞ্জে ঘাঁটি গড়তে দেওয়া হবে এবং ধীরে ধীরে জাতীয় পর্যায়ে দলকে পুনর্গঠনের সুযোগ দেওয়া হবে। এতে আওয়ামী লীগের নেতাকর্মীরা নতুন করে মাঠে নামার প্রেরণা পাবে বলেও মনে করা হচ্ছে। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে এ খবরের স্বস্তি প্রকাশ করছে। এক নেতা বলেন, নেত্রী ফিরলে সংগঠন নতুন উদ্দীপনা পাবে। ইউনূসের একক আধিপত্য ভাঙতে এটি কার্যকর ভূমিকা রাখবে। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান আজ সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এ সময় সেনাপ্রধান রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টাকে তার সাম্প্রতিক চীন সফরের বিষয়ে অবহিত করেন। সংশ্লিষ্ট একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে, আজ বেলা এগারোটার দিকে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন সেনাপ্রধান। রীতি অনুযায়ী সেনাপ্রধান সরকারিভাবে বিদেশ সফরে গেলে ফেরার পর সেই বিষয়ে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক রাষ্ট্রপতিকে অবহিত করতে হয়। এই সাক্ষাৎকালে সেনাপ্রধান দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ও তা নিয়ন্ত্রণে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন বলে জানিয়েছে সূত্রটি। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের পর দুপুর বারোটার দিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। এই বৈঠকেও সেনাপ্রধান তার চীন সফর সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। সেনাপ্রধান গত বিশ অগাস্ট সরকারি সফরে চীন যান। আঠাইশ অগাস্ট পাঠানো আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিজ্ঞপ্তি অনুযায়ী সাতাইশ অগাস্ট রাতে সেনাপ্রধান দেশে ফেরেন। সফরকালে তিনি চীনের পিপলস লিবারেশন আর্মির স্থলবাহিনীর পলিটিক্যাল কমিশনার জেনারেল শেন হুইসহ উচ্চপদস্থ চীনা সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। তিনি দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। সাত দলের সঙ্গে আগামীকাল বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস আগামীকাল মঙ্গলবার আরও সাতটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন। আগামীকাল বিকেল পাঁচটায় এই বৈঠক হবে। আজ সোমবার প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য জানিয়েছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক হবে। গতকাল রোববার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। তবে বৈঠক হলেও সংস্কার ও জাতীয় নির্বাচন প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মত ভিন্নতা কাটেনি। এসব নিয়ে নিজেদের আগের অবস্থানই তুলে ধরেছে বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপি। তবে প্রধান উপদেষ্টা স্পষ্ট করে বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। কেউ যদি নির্বাচন ছাড়া অন্য কোনো বিকল্প নিয়ে ভাবে, সেটা হবে জাতির জন্য গভীর বিপজ্জনক। গত শুক্রবার রাতে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের কর্মীদের মধ্যে সংঘর্ষকে ঘিরে সেনাবাহিনী ও পুলিশের লাঠিপেটায় নুরুল হকের আহত হওয়ার ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। অন্তর্বর্তী সরকার সহ দেশের প্রায় সব দল এই ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংঘর্ষ, একের পর এক সামনে আসছে শিক্ষার্থীদের কোপানো ও লাঠিপেটার ভিডিও। ধানক্ষেতের পাশে কাকুতি মিনতি করছেন এক শিক্ষার্থী, তাকে ঘিরে রেখেছেন স্থানীয় কয়েকজন বাসিন্দা। তাদের কেউ শিক্ষার্থীকে লাঠি দিয়ে কোমরে, আবার কেউ পিঠে এলোপাতাড়ি পেটাচ্ছেন, আবার রামদা নিয়েও তেড়ে আসছেন একজন। তবে শেষ পর্যন্ত দৌড়ে প্রাণ বাঁচান তার তবে শেষ পর্যন্ত দৌড়ে প্রাণে বাঁচেন ওই শিক্ষার্থী। গতকাল রোববার রাতে এমন একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। খোঁজ নিয়ে জানা যায়, এই ভিডিওর দিন বেলা আনুমানিক দেড়টার দিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে গ্রামবাসীর সংঘর্ষের সময় ধারণ করা হয়। এ ভিডিওতে শিক্ষার্থীকে তিনজন মিলে পেটাতে দেখা যায়। এর মধ্যে একজনের হাতে ছিল ধারালো অস্ত্র আর দুজনের হাতে ছিল লাঠি। আক্রান্ত শিক্ষার্থীর পরনে ছিল ফুল হাতা জার্সি। এ ধরনের জার্সি সাধারণত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অন্তঃবিভাগের খেলাধুলা উপলক্ষে বানান শিক্ষার্থীরা। এ ধরনের আরও চারটি ভিডিও সামনে এসেছে। এসব ভিডিওতে গ্রামবাসীর ধারালো অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে শিক্ষার্থীদের মারধর করতে দেখা গেছে। কিছু ভিডিওতে শিক্ষার্থীদের লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষে জড়াতেও দেখা গেছে। একটি ভিডিওতে দেখা যায় এক শিক্ষার্থীকে মাটিতে ফেলে পেটাচ্ছেন কয়েকজন স্থানীয় বাসিন্দা।
এ সময় তার মাথা ফেটে রক্ত বের হয়ে যায়। তার কাঁধে ছিল একটি ব্যাগ। স্থানীয় বাসিন্দাদের কয়েকজনের হাতে রামদা ছিল। তবে এ শিক্ষার্থীকে কোপানো হয়েছে কিনা এ বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। এক পর্যায়ে শিক্ষার্থী কাকুতি মিনতি করলে কয়েকজন গ্রামবাসী তাকে উদ্ধার করতে এগিয়ে আসেন। পরে ওই শিক্ষার্থী ক্যাম্পাসের দিকে চলে যান। ওই শিক্ষার্থী কোন বিভাগের তা নিশ্চিত হওয়া যায়নি। আফগানিস্তানে ভূমিকম্পে প্রাণহানি বেড়ে ছয় শতাধিক, আহত পনেরোশো। আফগানিস্তানের পূর্বাঞ্চলে ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে ছয়শো ছাড়িয়েছে এবং এক হাজার পাঁচশো জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। সোমবার বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রোববার গভীর রাতে দেশটির পূর্বাঞ্চলে ছয় মাত্রার এই ভূমিকম্পটি আঘাত হানে। প্রয়োজনীয় উদ্ধার সরঞ্জাম এবং দুর্যোগ ব্যবস্থাপনা না থাকায় ইতিমধ্যেই আন্তর্জাতিক মহলকে সহায়তায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছে তালেবান সরকার। জানা গেছে, তালেবান নিয়ন্ত্রিত আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ছয় মাত্রার ভূমিকম্পে পনেরোশো জনেরও বেশি মানুষ আহত হয়েছেন এবং প্রাণ গেছে ছয় শত বাইশ জন। এর আগে রাষ্ট্রীয় সম্প্রচারক রেডিও টেলিভিশন আফগানিস্তান মৃতের সংখ্যা প্রায় পাঁচশো বলে জানায়। দেশটির স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, উদ্ধারকারীরা ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার কার্যক্রম চালাচ্ছে। কুনার প্রদেশের তিনটি গ্রাম ধ্বংস হয়ে গেছে এবং আরও অনেক গ্রামে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানায় স্বাস্থ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র শরাফত জামান এক বিবৃতিতে বলেন, হতাহতের সংখ্যা আরও বেশি হওয়ার আশঙ্কা করা হচ্ছে। রয়টার্স প্রকাশিত ছবিতে দেখা গেছে, হেলিকপ্টারগুলো আহতদের সরিয়ে নিচ্ছে। বাসিন্দারা আহতদের অ্যাম্বুলেন্সে নিয়ে যেতে সেনা ও চিকিৎসকদের সাহায্য করেছেন। মাত্র কয়েকটি ক্লিনিকের পরিসংখ্যানে চারশো জনেরও বেশি আহত এবং কয়েক ডজন নিহতের খবর পাওয়া গেছে।